তুই গাড়ি ভাড়া দেখা, বেশি ভাষা কথা কর, তুই গাড়ি ভাড়া দেখা।
ভাই ওরা আজকে পাইলে ওরা আড্ডিটা গুড্ডি বানাবো আজকে।
যদিও ঈদের মধ্যে এটা সবচেয়ে বেশি লাভ, কিন্তু আমার টিয়া পয়সার প্রতি লোভ নাই। আর চল্লিশ মিনিটের জন্য মাত্র পাঁচশো টাকা নেই।
ভাই তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আইহেন, সময় কিন্তু চল্লিশ মিনিট মনে রাখেন।
চল্লিশ মিনিটের বেশি হলে তোর চাকরি নট. আর
মাংসটু কন্দে নে বিলাই, গাড়ি গুড়িও নাই, কোন কি যাই। এই তোমরা ভালো থাকো গো, কোন সময় আহি গরু বছর দেখে নাই গো বাড়ি ঘর যাই গে। এটা হুন্ডা হুন্ডা পাইলে কাম হয়, বাড়াই লয়ে গেতাম। কোনে যে পাই উ এটা হুন্ডা দেখা যায়, দি বাড়া যায় কিনি।
তুই আবার কিন্তু মনে করিস না আমি এটা ব্যবসা করবা নিছি,
হ হ
এটা মানুষের সাহায্য করতাছি। মনে কর কত পুলান আছে, ঈদের একটা দিন হুন্ডা চালাইতে পারে না, ওগুলি গেলে এই ব্যবসাটা বুঝোস নাই।
হ হ
ওরা একটু হুন্ডাটা নিবো, একটু চালাইবো, আত্মীয় স্বজনের বাড়ি যাবো, এটা আমার দুইটা সোয়াব হইব।
হুম।
টিয়া পয়সা লোবাবুর আমার নাই।
তা আপনার তো ওস্তাদ তিয়ার তিয়ার লোক এক ফুটাও না, এটা আমি আগে থেকে জানি। আপনার হাতে দশ ফুটে থাকি না আমি। তাই ওস্তাদ চল্লিশ মিনিট নিয়ে কয়টা জানি, এটা তো আমি ভুলে গেছি গে।
আরে না, আমার টিয়া পয়সার প্রতি কোনো লোভই নাই। আমি তো মানুষের সাহায্য করার জন্য এই বিজনেসটা করি। যদিও ঈদের মধ্যে এটা সবচেয়ে বেশি লাভ, কিন্তু আমার টিয়া পয়সার প্রতি লোভ নাই। আর চল্লিশ মিনিটের জন্য মাত্র পাঁচশো টাকা নেই। গাড়ি একটু পরিষ্কার কর, মনে করে একটা কাস্টমার তো দেখতাছি না, একটা কাস্টমার আইলেও তো ব্যবসাটা চলতো, রানিং করতাম।
হ হ।
ও ভাই গাড়ি এত ভালো করে সাজাইছেন
হ্যাঁ ভাই, হ ভাই, গাড়ি তো সাজাইছি, মনে করেন না গাড়িটা তো দিয়ে আমি মানব সেবা করতেছি মানুষের।
ও যেই সে মানুষ হোক নি, চল্লিশ মিনিট পাঁচশো।
সেটা ভাই
ভাই, আপনি কি করলেন, ডরে গেছি মেয়ে।
ওই যে ওই একটু মাতবরি করে তো বুঝেন না, এর জন্য। তা ভাই গাড়িটা সাজাইছি বুঝছেন, গাড়িটা হলো ওই যে অনেকের তো গাড়ি নাই, গাড়ি ঈদের একটা দিন আজকে গাড়ি চালাইতে পারে না, তো ভাই ওই যে তাগো কত চিন্তা করে, আমি তো মানব সেবক, এর জন্য গাড়িটা সাজাইছি ভাই, ভাড়া দেই আর কি।
হ্যাঁ ভাই অনেক হর হর বললাম গাড়ি নেই তো ভাই কেমনে কয় টাকা নেন? আমার তো ভাই দরকার, এই মাংস টাংস বিলাম বুঝেন নাই, আত্মীয় স্বজন বাড়ি যাওয়া হয় একটু কষ্ট, দামটা বলে দিলে ভালো হইতো ভাই, কমে টমে।
আরে ভাই দাম নিয়ে চিন্তা করেন না তো, এর আগে অনেকে ভাই এক হাজার টাকা কইছে, কিন্তু দেই নাই।
এই ওস্তাদ তুমি মিছা কথা কোন কে? অন্তর তো কেউ দামই কোন কে।
ভাই আপনার গাড়ি দামই কয় নাই ভাই, আপনি আমার লগে বাড়ি লইলেন এক হাজার টাকা।
তুই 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 গাড়ি ভাড়া দেখা, বেশি ভাষা কথা কর, তুই গাড়ি ভাড়া দেখা, তুই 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 ভাড়া দেখা, আমি দিব না ভাড়া।
ভাই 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 আমার গাড়িটা জরুরি দরকার ভাই, ভাই গাড়িটা আমার দরকার, আপনি কম বেশি করে ভাই নেন ভাই, আহেন ভাই।
খালি খালি আপনি কইলেন দেখা খারাইলেন,
ভাই আমার এই মাংসগুলো বিলান নেবো ভাই, বুঝেন না ভাই, দেন ভাই। কয়টা দিন ভাই, কোন কয়টা দিন আপনি কোন ভাই? ভাই ভাই আমার খুব তাড়াতাড়ি ভাই, এই বাড়ি গরু বছর চেয়েছি বুঝেন না ভাই।
আপনার যেহেতু ভাই তাড়াতাড়ি পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা দেন।
ধরেন ভাই যা আছে আছে, আর কথা কইন না ভাই, দেন চাবিটা দেন ভাই, চাবিটা দেন, দেন ভাই দেন।
সময় নাই ভাই, বুঝেন না, মেলা দূর দাম নেবো।
যান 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 যান। খালি ভাই আপনি দিয়ে দিলেন, অন্য খেলে দিতাম না ভাই আমি কিন্তু ভাই মানব।
কেমনে কোনে বা ভাই ভাই এনেই তো বাজাই নাই যে মাংস রে এনে নে।
হ্যাঁ উনি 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 হ্যাঁ ভাই, হ্যাঁ যান না।
ভাই তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আইহেন, সময় কিন্তু চল্লিশ মিনিট মনে রাখেন।
চল্লিশ মিনিটের বেশি হলে তোর চাকরি নট. আর এরপর তুই ভাড়া দেখা, আমি আর এই ভাড়া টাড়া দিয়ে আর না, তুই ভাড়া দেখা।
দেখুন
কি রে এমনি করে কে? কি রে শালা, গাড়ি বন্ধ হয়ে গেল, তেল নাই নাকি? বাল তেল তো নাই, বাল দিল নাকি? ওই তেল নিল আমার কাছ থেকে। ওরা আজকে পাইলে ওরা আড্ডিটা গুড্ডি বানাবো আজকে। ও তো চিনে না আমারে, ও কারে হুন্ডা দিছে, ও আমার তো হুন্ডা ঢালাই বেনছে।
<laughs> No, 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 no. <laughs>
Clear আমি ঘড়িতে দেখলাম চল্লিশ মিনিটের কথা কয়ে হুন্ডাটা দিছ, চল্লিশ মিনিটের তাই ক্লিয়ার ঘড়িতে দেখলাম আশি মিনিট হয়ে গেছে গা।
আপনারা তো ঘুরি কমি, আপনারা তো ফাইজলাম করেন উস্তাদ, ফাইজলাম করেন আপনি।
হারাম জাদা উস্তাদ আমি না তুই
আগে গেছিলাম হুন্ডার ব্যবসা করেন না, আগে গেছিলাম আমি। হ্যাঁ ফাইজলাম করেন আপনি।
ও ভাই আপনার হুন্ডা নাই রে
এটাই পড়ছে আচ্ছা
আইসে। আপনি কি ফাইজলামি করেন না রহস্য করেন বুঝি না তো।
ভাই? ধরেন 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 ধরেন
এই গাড়িটা ধর, হ্যাঁ হ্যালো আমার
কি রকম মোকা মোকা।
ভাই ভাই
পার্সোনাল আলাপ আছে, তুই গাড়িটা ধর।
হ্যাঁ ধরছি,
ভাই আপনার লগে একটু কথা আছে।
হ্যাঁ ভাই কোন এখন দিলি কি না
কি করবো ভাই? ওরে হুন্ডা ভাই দিছ
মারেন মারেন, আমিও মারি। আগে গেছিলাম হুন্ডার ব্যবসা করেন না, আগে গেছিলাম হুন্ডার ব্যবসা করেন না।
ভাই, আর মারিস না মারিস না না পরে
তোর দাম পরে দেবো, তোর কথা হলে হুন্ডার ব্যবসা করছি আমি।
হ্যাঁ
আমি ভাই কিছু জানি না, মার গুতে মেলা দিছি, আপনি ভালো মানুষ ভদ্র মানুষ, আমার টেয়াটা ফেরত দেন ভাই।
কিসের টাকা? টাকা নাই,
আমি মেলা ওই হেমবে থেকে হুন্ডা ঠেলে আনছি, দেন দেন
টাকা পয়সা নাই।
দেন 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 করেন।
চালু করে ভাই
ওই টাকা পয়সা ওর কাছে আছে, ওর কাছে।
দেন ভাই।
আরে না আমার কাছে শুনতে নাই কে
তোর উস্তাদ গুলো তোর কাছে টেহা তোর কাছে টেহা, তারা দুইটাই তারা দুইটাই এনে খারাপ, আমি এক্ষুনি বাড়ি থেকে।
ওস্তাদ মিশা তো কয়। হ্যাঁ আচ্ছা দেহুনি দেহুনি কেন কি কয় আমারে। ওই ওস্তাদ হানছে।